আল্লাহ তাআলার নামে পশু জবাই করাকে কোরবানি বলা হয়। আমরা যে পশুটা জবাই করবো এটা কার নামে করব? একমাত্র আল্লাহ তাআলার নামে। তবে আমাদের দেশে একটা প্রচলন আছে ভুল, আমরা বলি যে আমার বাবার নামে কোরবানি দিব, এরকম কথা একটা বলি কিনা? আমার বড় ভাইয়ের নামে কোরবানি দিব, কেন? ও টাকা দিচ্ছে, ওর নামে কোরবানি করবো। কথাটা আসলে এইভাবে না বলি, আমি আল্লাহ তাআলার নামে আমার আব্বার পক্ষ থেকে অথবা বড় ভাইয়ের পক্ষ থেকে কোরবানিটা দিব, কথাটা বলতে হবে এইভাবে। আমরা যে কোরবানিটা করতেছি এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানি। যে ব্যক্তি কোরবানিটা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক পশু যে কোরবানিটা করা হবে, পশুর মধ্যে যতগুলা পশম আছে ওই পশম পরিমাণ সওয়াব তাকে দান করবেন। সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা তো গরু কোরবানি দিচ্ছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি গরু কোরবানি দিচ্ছেন না ছেলে কোরবানি দিচ্ছেন? আল্লাহু আকবার। আমরা গরু দিচ্ছি কোরবানি, তিনি দিচ্ছেন কি ছেলে মানুষ কোরবানি দিচ্ছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স 86 বছর। কত বছর? 86 বছর বয়সে তিনি ছিলেন ইরাকের উর নামক স্থানে জন্মগ্রহণ করছেন। ওনার ওইখান থেকে তিনি থাকতে পারলেন না, বাবারা মূর্তি পূজা করে, সূর্য পূজা করে, গাছ পূজা করে, মুশরিক ছিলেন ওনার বাবা। অন্তরের মধ্যে কার ভয় লাগবে? আল্লাহ তাআলার ভয় লাগবে। আল্লাহ তাআলা আমাকে সহ সবাইকে গুরুত্বপূর্ণ একটা আল্লাহ তাআলার বড় একটা ফজিলতপূর্ণ কাজ, এই কাজটা করার তৌফিক দান করে সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমাদের মাওলানা হানিফ স্যার তখন যে কথাগুলো বলছে আমাদের জন্য যথেষ্ট। আমি এই বিষয়ের সাথে আর কিছু যোগ করবো আমাদের সংক্ষিপ্ত সময়। আজকে চাঁদ ওঠার আগে আমাদের একটা ফজিলতপূর্ণ আমল আছে, যেটা যে কোরবানি সওয়াব ঘোষণা করা হয়েছে যে আজকে যদি আমরা এই আমাদের চুল, নখ এগুলা শরীরের অবাঞ্ছিত পশমগুলো যদি আমরা পরিষ্কার করে নিই, আর কোরবানির দিন কোরবানি করার পর যদি আমরা এই কাজটা করি, তাহলে আমাদেরকে পরিপূর্ণ একটা কোরবানি সওয়াব দান করা হবে। এক নম্বর কাজ। তাহলে এটা করতে হবে আজকে, যে আমাদের যদি এই চুল এবং নখ কাটা যদি প্রয়োজন হয় তাহলে আজকের মধ্যে আমরা কেটে নেব, আর আমরা কোরবানির দিন কোরবানি করার পর এই কাজটা করতে পারবো, তাহলে আমরা একটা কোরবানি করার সওয়াব পাবো। দ্বিতীয়ত, আমরা 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখবো, এক একটা রোজা এক এক বছরের ফজিলত। আর আমরা দিনের বেলা রোজা রাখবো, রাত্রের বেলা ইবাদত করবো। বলতেছে বিশেষ করে আরাফাতের দিন, যেদিন হজ অনুষ্ঠিত হবে ওই দিনটা যদি আমরা রোজা রাখি, হাদিস শরীফের মধ্যে বর্ণনা আসছে যে গত বছর মোট কথা 2 বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন আমাদের। তাহলে আমরা যদি 1 থেকে 9 পর্যন্ত রাখতে পারি ভালো, না হলে কমপক্ষে আরাফাত দিবসের রোজাটা আমরা রাখার চেষ্টা করব। দ্বিতীয়ত, আমরা বেশি বেশি করে আমরা আল্লাহ জিকির করবো এই দিনগুলোর মধ্যে, 1 থেকে 9 তারিখ এবং 10 তারিখ, সর্বশেষ 13 তারিখ আসর পর্যন্ত আমরা বেশি বেশি আল্লাহ জিকির করব। তারপর আমরা বেশি বেশি তাকবীর দিব, যে উঠতে বসতে যখন সুযোগ পাই সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর তারপর আমরা যে কাজটা করব, যাদের পক্ষে সম্ভব আমরা বেশি বেশি সাদাকা করব, যাদের তৌফিক আছে আমরা সাদাকা করব। তারপরে আমরা যে কাজটা করব, আমরা এই সময়গুলো যেহেতু খুবই গুরুত্বপূর্ণ এই দিনগুলা, আমরা বেশি বেশি আল্লাহর দরবারে দোয়া করব, নিজের জন্য, নিজের পরিবারের জন্য, আমাদের মৃতদের জন্য, সবার জন্য আমরা বেশি বেশি দোয়া করব। তারপরে যে কাজটা করব, আমরা এই দিনগুলোর মধ্যে, রাতগুলোর মধ্যে বেশি বেশি নফল ইবাদত করব। তারপর আমরা যে কাজটা করব, আমরা বেশি বেশি তাওবা করব, কারণ এই দিনগুলো যেহেতু ফজিলতপূর্ণ দিন, রাতগুলো ফজিলতপূর্ণ দিন, এই জন্য আমরা এই দিনগুলোর মধ্যে আল্লাহর দরবারে বেশি বেশি তাওবা করব। তারপরে এখানে বলা হচ্ছে, আমরা যাদের সামর্থ্য আছে তারা তো হজে গিয়েছেন, আর যারা নাই তারা আগামীতে যাওয়ার জন্য আমরা আল্লাহ দরবারে নিয়ত করব। সর্বশেষ আমরা তাদের উপর ওয়াজিব, কোরবানি করা ওয়াজিব, তারা কোরবানি করব। তারিখ ফজর থেকে আমরা তাকবীরের তাশরিক আদায় করব। প্রত্যেক বালেগ মুসলমান নরনারীর জন্য উচ্চস্বরে, পুরুষদের জন্য উচ্চস্বরে একবার বলা ওয়াজিব। তাকবীরটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা তাকবীর তাশরিক 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত আমরা তাকবীর তাশরিক আদায় করব।